এক ব্যক্তি আগস্টের পর থেকে, অর্থাৎ 5ই আগস্ট জুলাই আন্দোলন থেকেই ঢাকা না দিল্লি, দিল্লি না ঢাকা একেবারে পুশ দিয়ে স্লোগান দিয়ে ভরে ফেলেছে কন্টিনিউ। ভারত বিরোধিতা কাকে বলে তাকে না দেখলে বোঝা যেত না ব্যাপকভাবে। এবং আমাকেও বিভিন্নভাবে মানে বাজেভাবে সে মন্তব্য করতো, কমেন্টস করতো বিভিন্ন বিষয়। আমি তাকে যদি ব্লক করেছি, কিন্তু হোয়াটসঅ্যাপে তো আর ব্লক হয় নাই বা এমনি তো আর ব্লক হয় নাই। মানে এই ছেলে যে কোনো কারণে, মানে কেন আমরা ইন্ডিয়া যাই, আমরা যারা ইন্ডিয়া যাই আমরা হচ্ছে জারজ, আমাদের বাপ মার পরিচয় নেই, এমনভাবে বহুবার এই বাটপার কিন্তু বহুবার ইন্ডিয়া গিয়েছে। এ মানে আমরা জারজ, আমরা এই, আমরা সেই, অনেক কিছু, ওর পরনের অনেক কিছু ইন্ডিয়ান, বাইকও চালায় ইন্ডিয়ান, বুঝেন, খাবার দাবার তো সেটা বাদ দিলাম। এই ছেলে, মজার বিষয় হচ্ছে এই ছেলে সম্প্রতি কার ট্রিটমেন্ট করার জন্য নাকি ভারত যেতে হবে, খুব জরুরি, খুব জরুরি ভারতের মানে ভিসা প্রয়োজন। এখন বলেন আমি কিভাবে জানলাম, আমার কোনো নক না দিলে তো জানতাম না। এটা কিন্তু খুব জরুরি। এর আগে কিন্তু এক ছেলে ব্যাপকভাবে গত বছর ভারত বিরোধী পোস্ট দিয়ে সে বলছে আমার মায়ের ট্রিটমেন্ট করার জন্য ভারত যেতে হবে, এখন একটা ভারতীয় ভিসা খুব দরকার। এই বাটপারগুলো হচ্ছে এই ধরনের, মানে যাদের বাপ মার পরিচয় নাই, মানে মা একটা বাপ থাকে চারটা পাঁচটা, এরাই হচ্ছে এই শ্রেণীর মানুষ। ইচ্ছে মতো বিরোধিতা করছি, ইচ্ছে মতো মানে বদনাম গাচ্ছি, আবার ওদের ওখানে যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে যাচ্ছি। মানে কি বলে এগুলাকে, মানে বাংলাদেশে যদি মানে তৃতীয় শ্রেণীর নাগরিক হয়ে থাকে এই নাগরিকগুলো প্রতিনিয়ত ভারতীয় পণ্য বয়কট থেকে শুরু, ওর কাছে সমস্ত ই ছিল সবকিছু। আমি তো আগে বলেছিলাম যে অনেকে ডিলিট করেছে, করছে, করবে তারা, কিন্তু আমি তো জানি তারা ডিলিট করুক যাই করুক, আমি তো জানি যে মানে তার ইন্টেনশনটা কি, তার মেন্টালিটি কি, সে মানে সে কি চায় বা কি তার মানে এই লোকগুলো পাকিস্তান যাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছিল, অথচ ভারত বিরোধী, এখন ট্রিটমেন্ট করার জন্য ভারত তার যেতেই হবে। এদেরকে কি ভারত ভিসা দিবে কি দিবে না সেটা আমি জানি না, ভারত এম্বাসি ভালো বুঝবে। এখন এরা ব্যাপকভাবে বিরোধিতা করেছে, আবার যখন নিজের প্রয়োজন সেগুলো আবার পুরো পাল্টি মেরেছে, রং বদলানো যাকে বলে। এখন এদেরকে এখন একে আমার কিভাবে হেল্প করা উচিত বলুন, আপনারা কমেন্টস করবেন, আপনাদের এই অনুযায়ী আমি বুঝবো যে মানে ভারত বিদ্বেষী কাকে বলে, ঢাকা না দিল্লি ব্যাপক স্লোগান দিয়েছে, ভারতীয় পণ্য বয়কট ব্যাপকভাবে প্রচারণা চালিয়েছে, বুঝেন। আমরা যারা বিভিন্ন কাজে ভারত যাই, ট্রিটমেন্ট করতে যাই, যে আমরা জারজ সন্তান, আমি টিকিট বিক্রি করে আমি জারজ সন্তান, বিভিন্নভাবে আমাকে মন্তব্য করতো। এই হলো অবস্থা, এই হলো অবস্থা। এদের বিষয়ে কি করা উচিত একটু জানাবেন কমেন্টস করে।